দেখো এই কোশ্চেনটা দেখো, এখানে বলছে এই শব্দটাকে কত প্রকারে সাজানো যাবে যেন প্রথমে এবং শেষে ই থাকবে না, বুঝছো? এই যে না বলছে, কিন্তু ই থাকবে বললে আমরা ম্যাথটা ইজিলি করে ফেলতে পারতাম। তো ই থাকবে ধরেই কিন্তু আমরা ম্যাথটা করব, দেন সম্পূর্ণ বিন্যাস থেকে বিয়োগ করে দিব, ঠিক আছে? এই টাইপের ম্যাথ কিন্তু আমরা আগে সলভ করছি। আমি ফার্স্টে দেখি একটা ব্যাপার, সেটা হচ্ছে ধরো এই যে শব্দটা, এটাকে টোটাল কত ভাবে সাজানো যাবে সেটা আমি আগে দেখব। হ্যাঁ, তো যখন তুমি এদিকে তাকাও, এখানে মোট বর্ণ আছে কয়টা? 3টা, 4টা, 5, 6, 7, 8। তো টোটাল সবগুলা বর্ণকে অবশ্যই 8 ফ্যাক্টোরিয়াল উপায়ে সাজানো যাবে। এখন তুমি একটা ব্যাপার খেয়াল করো, এখানে কিন্তু 8 ফ্যাক্টোরিয়াল উপায়ে সাজানো যাবে, এটা ঠিক আছে, কিন্তু দেখো এখানে ই কিন্তু দুইবার আছে, ঠিক আছে? আবার টি দেখো, টিও কিন্তু দুইবার আছে। আর কিছু কি দুইবার আছে? আশা করি আর কিছু দুইবার নাই। তাইলে তুমি অবশ্যই এখানে 2 ফ্যাক্টোরিয়াল ইন্টু 2 ফ্যাক্টোরিয়াল এভাবে ভাগ করতে হবে। এটা হচ্ছে টোটাল এই শব্দটাকে তুমি কতভাবে সাজাইতে পারবা। এখন প্রথমে এবং শেষে ই থাকবে এরকম কতভাবে সাজানো সম্ভব বলো তো? এই যে দেখো এখানে দুইটা ই আছে, এখন এই দুইটা ই কে যদি আমি প্রথমে এবং শেষে ফিক্সড করে রাখি, সেক্ষেত্রে এরা কিন্তু আর নড়াচড়া করতে পারবে না, একদম ফিক্সড থাকবে। সেই ক্ষেত্রে এদের কোনো ভূমিকাই থাকবে না, বুঝছো? তাহলে বলতো বাকি মোট বর্ণ কয়টা থাকবে? অবশ্যই 6টা থাকবে। তো সেই ক্ষেত্রে তোমার সেই 6টা লিখবা, মানে সেই 6টা কতভাবে সাজতে পারবে? অবশ্যই 6 ফ্যাক্টোরিয়াল। কিন্তু দেখো সেই 6টার মধ্যে আবার টি থাকবে দুইটা, তাই না? তো অবভিয়াসলি তুমি 2 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করতে হবে। এই বিন্যাসটা হচ্ছে তোমার কত ভাবে সাজবে যেখানে ই থাকবে। এখন আমার তো ই থাকবে না বলছে, তাই না? তাই এটা বিয়োগ করে দিতে হবে, মানে টোটাল বিন্যাস থেকে কখন প্রথমে এবং শেষে ই থাকবে সেই বিন্যাসটা বাদ দিয়ে দিলে কখন ই থাকবে না সেটা বের করে ফেললাম। তো এটাই কিন্তু আমার অ্যান্সার, বুঝছো? আমরা করে ফেললাম। তো দেখো এই কোশ্চেনটা দেখো, এখানে বলছে এই শব্দটার বর্ণগুলা থেকে একটা স্বরবর্ণ এবং দুইটি ব্যঞ্জন বর্ণ নিয়ে কত উপায়ে বা কতগুলা শব্দ গঠন করা যাবে যেখানে স্বরবর্ণগুলা সবসময় মধ্যম স্থান দখল করবে। তো কোশ্চেনটা কি বলছে কিছুই হয়তো বুঝো নাই, সমস্যা নাই। তুমি একটা ব্যাপার খেয়াল করো, স্বরবর্ণ নিতে হবে একটা আর ব্যঞ্জন বর্ণ নিতে হবে দুইটা। আলটিমেটলি মোট কয়টা নিবা? তিনটা নিবা, তাই না? তিনটা নিয়ে তুমি কতটা শব্দ গঠন করতে পারবা? তো যেহেতু তিনটা বলছে, আমি এটা বুঝা মাত্রই, মানে এটা বলা মাত্রই আমি তিনটা বক্স করব। তুমি এদিকে দেখো, তো দেখো তিনটা বক্স আমি করে ফেলবো। এইদিকে দেখো, মানে আমি একটু ইজিলি ম্যাথটা সলভ করতে চাই। তুমি এদিকে দেখো তিনটা বক্স, ওকে।
এটা একটা বক্স, এই যে এখানে একটা বক্স। ওকে, তিনটা বক্স হয়েছে। এখন তুমি এদিকে দেখো আমি এটা কিভাবে সলভ করে ফেলি। এই যে শব্দটা আমি এটাকে একটু লিখে ফেলি, তুমি এদিকে দেখো, এটা এখানে হলো এস, তারপর E C O N D. Okay, এখন তুমি এদিকে দেখো এখানে স্বরবর্ণ কোনটা কোনটা বলো তো? এটা একটা স্বরবর্ণ, এটাও স্বরবর্ণ, স্বরবর্ণ দুইটাই আছে। এখন তুমি দেখো তুমি স্বরবর্ণ নিতে পারবা কয়টা? একটা। তো তোমার স্বরবর্ণ এখানে কিন্তু দুইটা আছে, কিন্তু তোমার নিতে হবে একটা, এবং সেই স্বরবর্ণটা কোথায় থাকবে? মধ্যম স্থানে থাকবে, মানে এই ঘরটাতে থাকবে। ওকে, এখন এই ঘরে স্বরবর্ণ বসানোর অপশন কয়টা আছে বলতো? মানে বসাইতে পারবে একটা, কিন্তু আমার হাতে দুইটা অপশন আছে, আমি মন চাইলে ই বসাইতে পারি, মন চাইলে ও বসাইতে পারি। তো তুমি কি একদম শুরুতে আমরা যেটা পড়ছি যে গণনার গুণন বিধি মনে আছে? ওখানে কি আছে? আমি শুধু অপশন গুলা বসাইতাম, মনে পড়ে? যেহেতু আমার হাতে দুইটা স্বরবর্ণ আছে, আমি মাঝখানে দুইটা অপশন পাবো, মানে কাজ করার দুইটা উপায় পাইলাম। ঠিক আছে, এটাকে মানে আমি এখানে 2 দিলাম। এখন তুমি এদিকে দেখো বাকি যেটা আছে, বাকি এখানে ব্যঞ্জন বর্ণ একটা, দুইটা, তিনটা, চারটা, বাকি যে চারটা ব্যঞ্জন বর্ণ আছে সেখান থেকে আবার তোমার দুইটা নিতে হবে, মানে দুইটা ব্যঞ্জন বর্ণ নিবা। এখন আমার কাছে চারটা ব্যঞ্জন বর্ণ আছে, কিন্তু দুইটা নিব, সেই দুইটা হয় এখানে বসবে বা এখানে বসবে। তার মানে এখানে আমার বসার অপশন কয়টা বলতো? এখানে আমি চাইলে চারটার যে কোনো একটা বসাইতে পারবো, সেই সেন্সে আমি এখানে 4 লিখতে পারবো, বুঝছো? এখন তুমি এখানে যদি চারটার মধ্যে একটা বসায় দাও, এখানে আর কয়টা বাকি থাকবে বলতো? আমি কিন্তু এখানে যে কোনো একটা বসাবো, এখন আমার হাতে অপশন আর কিন্তু তিনটা থাকবে, মানে একটা কমে যাবে। ব্যঞ্জন বর্ণের অপশন কিন্তু একটা কমবে, অবভিয়াসলি এখানে 3 দিতে হবে। তা আলটিমেটলি এই গুণ করলে যেটা আসবে সেটাই অ্যান্সার। মানে তুমি কি বুঝতে পারতেছো রেজাল্ট কত হবে? মানে টোটাল এই কাজটা করার বা শব্দ গঠন করার উপায় হবে এরকম, 4 দুগুণে 8, 3 8 24, অ্যান্সার হবে 24। শেষ, এটাই আমাদের অ্যান্সার। তুমি চাইলে এটা অন্যভাবে করতে পারো, মানে আমি গুণন বিধি দিয়ে এই জায়গায় করে ফেললাম। তুমি চাইলে এটা করতে পারো যে ধরো আমার ব্যঞ্জন বর্ণ যেহেতু মানে ব্যঞ্জন বর্ণ কয়টা আছে? চারটা আছে, চারটা থেকে কয়টা নিতে হবে? দুইটা নিতে হবে। সেই ক্ষেত্রে সাজানোর উপায় কি হবে? 4p2 হবে, মানে চারটা ব্যঞ্জন বর্ণ থেকে দুইটা নিব। আশা করি তুমি এটুকু বুঝো। হ্যাঁ, ইন্টু তোমার স্বরবর্ণ কয়টা নিবা? একটা, কিন্তু স্বরবর্ণ কয়টা ছিল? দুইটা, মানে দুইটা থেকে একটা নিবা। সেটা কিভাবে সাজবে? সেটা হবে 2p1, এবং দুইটা যখন গুণ করবা, গুণ করলে যেটা আসবে সেটাই অ্যান্সার। এবং তুমি গুণ করে দেখো, ক্যালকুলেটর বসায়ও দেখবা 24 আসবে, বুঝছো? আশা করি তুমি এসব বুঝো। দেখো তুমি দুই ভাবেই করতে পারবা, আমি তোমাকে এটা দুইটা ভাবে করে দিলাম। তো তুমি যদি এটা বুঝো, তুমি পরের কোশ্চেনটা একটু দেখো তো।
এই যে দেখো এই কোশ্চেনটা দেখছো, দেখো এখানে কি বলছে, দেখো কোশ্চেনটাতে বলছে যে এই যে শব্দটা কত প্রকারে সাজানো যেতে পারে যেন স্বরবর্ণগুলা জোড় স্থান দখল করবে, বুঝছো? তা আমি শুরুতে এই অংশটা করি, পরেরটা আমি পরে দেখবো, ঠিক আছে? তো তুমি দেখো আমি বর্ণটা একটু লিখে ফেলি, শব্দটা, হ্যাঁ শব্দটা হচ্ছে POSTAGE, ওকে। এখন তুমি এই শব্দটা দেখো, আমি পুরোপুরি শব্দটা লিখলাম। এখানে বর্ণ হচ্ছে কয়টা? 3, 6, 7টা বর্ণ আছে। এর মধ্যে দেখো জোড় কোনগুলা বলতো? এটা হচ্ছে একটা জোড় স্থান, তো আমি জোড় স্থানগুলা ইন্ডিকেট করি। ধরো এটা হচ্ছে 2 নাম্বার পজিশন জোড় স্থান, এটা 4 নাম্বার পজিশন, এটা হচ্ছে 6 নাম্বার পজিশন। জোড় স্থান কিন্তু এখানে এই তিনটাই আছে, এটা কিন্তু বিজোড়, 1 নাম্বার পজিশন, 3, 5, 7। তো জোড় স্থান কিন্তু আমার হাতে জাস্ট তিনটা আছে। এখন আমি এমন ভাবে সাজাবো যেন স্বরবর্ণগুলা জোড় স্থান দখল করে। এখন একটু আমি দেখি স্বরবর্ণ কয়টা আছে। স্বরবর্ণ আছে একটা, দুইটা, তিনটা, তিনটা স্বরবর্ণ আছে। একটা মজার বিষয় কি জানো, তিনটা স্বরবর্ণ বসানোর জন্য আমার হাতে ঘরও কিন্তু তিনটা আছে। তো সেই ক্ষেত্রে তিনটা স্বরবর্ণ থেকে তিনটা কেমনে সাজাবো বলতো, তিনটা জোড় স্থান কেমনে দখল করব? অবভিয়াসলি তিনটা থেকে যেহেতু তিনটা, মানে 3p3 হবে। আশা করি তুমি এটা বুঝছো। এখন বাকি কাজটা একটু দেখো, বাকি কাজটা কি হবে? বাকি যে ঘরগুলো আছে সেগুলো তাদের মতো নর্মালি সাজবে, কোনো প্যারা নাই। মানে বাকি ঘর কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। চারটা ঘরে কয়টা বসবে বলতো? চারটা ঘরে চারটা বর্ণই বসবে, বুঝছো? দেখো চারটা ঘরে চারটা, মানে তিনটা জোড় স্থান কিন্তু আমি অলরেডি করে ফেলছি। আর বাকি যে চারটা স্থান সেটা চারটা দিয়ে কেমনে ফিল করবা বলতো? অবভিয়াসলি সেটাও কিন্তু 4p4 হবে, এটাই কিন্তু অ্যান্সার। তো তোমরা যারা অনেক চালাক তারা অলরেডি জানো এটার অ্যান্সারটা কি হবে। 3p3, এটার মানে কিন্তু 3 ফ্যাক্টোরিয়াল, জানো এটা? ক্যালকুলেটরে বসায় দেখো, বুঝছো? আর এই যে 4p4 মানে চারটা থেকে চারটা কিভাবে সাজাইতে হয় সেটা অবশ্যই 4 ফ্যাক্টোরিয়াল, এবং এটার অ্যান্সার তোমরা ইজিলি করতে পারো। 3 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 6, 4 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 24, 24 এবং 6 গুণ করলে কত? এগুলো একটু মুখে মনে রাখবা, বুঝছো? 144, এগুলো একটু চেক করে দেখবা, বুঝছো? এটাই অ্যান্সার। এখন দ্বিতীয় পার্টটা দেখো, বলছে কতগুলিতে ব্যঞ্জন বর্ণগুলো একত্রে থাকবে। এই টাইপের কোশ্চেন আমরা আগে সলভ করছি। তুমি দেখো ব্যঞ্জন বর্ণ কয়টা আছে? একটা, দুইটা, হ্যাঁ, তিনটা, চারটা, চারটা ব্যঞ্জন বর্ণ আছে।
ঠিক আছে? তো চারটা ব্যঞ্জন বর্ণ আছে, তো স্বরবর্ণ কয়টা আছে? স্বরবর্ণ আবার তিনটা আছে, স্বরবর্ণ একটা, দুইটা, তিনটা। ওকে, তো তোমরা কি জানো যখন বলে যে কতগুলা সব ব্যঞ্জন বর্ণ একত্রে থাকবে, একত্রে থাকবে এই শব্দটাই যখন বলে তখন চারটা বর্ণকে তোমার একটা বর্ণ ধরতে হবে, মনে পড়ে তোমার? মানে তোমার যে চারটা ব্যঞ্জন বর্ণ, সাপোজ আমি একটু লিখে রাখি, চারটা ব্যঞ্জন বর্ণ কি? একটা হচ্ছে পি, আর একটা হচ্ছে এস, আর একটা টি, আর একটা জি, চারটা ব্যঞ্জন বর্ণ। আর স্বরবর্ণ তিনটা, সেগুলো হচ্ছে আমি একটু লিখি, এখানে একটা ও, আর একটা হচ্ছে এ, আর একটা হচ্ছে ই। ঠিক আছে? তো তুমি দেখো যখন চারটা ব্যঞ্জন বর্ণ একসাথে থাকবে তাদেরকে একটা ধরতে হবে, আর এখানে অলরেডি তিনটা আছে, তাহলে 1 3 মিলে কয়টা হলো? চারটা। তাহলে টোটাল বিন্যাস কয়টা হবে? অবভিয়াসলি 4 ফ্যাক্টোরিয়াল হবে। চারটা তো 4 ফ্যাক্টোরিয়াল উপায়ে সাজবে, এটা আমি জানি, এটা কিন্তু অলরেডি হয়ে গেছে, বুঝছো? কিন্তু এই যে চারটাকে তুমি একটা মনে করছো, তারা নিজেরা কিন্তু আবার চার ভাবে সাজতে পারবে, মানে 4 ফ্যাক্টোরিয়াল উপায়ে সাজতে পারবে। চারটা নিজেদের মধ্যে 4 ফ্যাক্টোরিয়াল উপায়ে সাজবে, তাহলে ইন্টু কি হবে? 4 ফ্যাক্টোরিয়াল, এটাই অ্যান্সার। 4 ফ্যাক্টোরিয়াল মানে 24, 4 ফ্যাক্টোরিয়াল মানে 24, 24 স্কোয়ার মানে 576। তুমি কি এটা জানো? না জানলে এখন জেনে নাও, এটা মনে রাখবা। আবার 25 স্কোয়ার মানে কত? 625, বুঝছো? মনে রাখবা। তো ঠিক আছে, আমরা এটাও করে ফেললাম। আমরা পরের কোশ্চেনটা দেখি। তো এখানে বলছে এই যে শব্দটা, এই শব্দটার সবগুলা বর্ণ একত্রে নিয়ে কতভাবে সাজানো যাবে যেন প্রথমে এবং শেষে সব সময় ই থাকে, বুঝছো? ই হয়, বুঝছো? তো তুমি দেখো এখানে কিন্তু ই মোট দুইটা আছে, বুঝছো? তো যেহেতু দুইটা ই আছে এবং দুইটাই কিন্তু প্রথমে এবং শেষে থাকবে, একটা হচ্ছে একদম শুরুতে থাকবে আর একটা একদম শেষে থাকবে, তার মানে এই দুইটা কিন্তু ফিক্সড, মানে এদের নড়াচড়া হবে না, এই দুইটা ফিক্সড। আর তুমি জানো যে নড়াচড়া করতে না পারলে বা ফিক্সড হয়ে গেলে এদের কোনো ভূমিকা থাকে না, বুঝছো? তা আলটিমেটলি আমার বর্ণ আর কয়টা আছে বলতো? এই দুইটা বাদ দিয়ে বাকি কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আছে। তো পাঁচটা বর্ণ কতভাবে সাজানো যাবে বলতো? অবশ্যই সেটা 5 ফ্যাক্টোরিয়াল হবে। কিন্তু একটু দেখো এখানে কিন্তু তোমার টি কিন্তু দুইবার আছে, দেখছো? তাহলে একটু বিন্যাস কমে যাবে, 2 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করতে হবে, এটাই কিন্তু অ্যান্সার। 5 ফ্যাক্টোরিয়াল মানে কত? 120, সেটাকে 2 দিয়ে ভাগ করলে অবভিয়াসলি অ্যান্সার 60 আসে এবং এটাই কিন্তু অ্যান্সার। এখন তুমি বলতে পারো যে এখানে তো একটু বলছে যে বিদ্যমান পুনরাবৃত্তি সহ, এটা দিয়ে আসলে কি বুঝাইলো? বিদ্যমান পুনরাবৃত্তি সহ বলতে বুঝাইছে আগে আমরা একটা টপিক পড়ছিলাম, মনে আছে? পুনর্বিন্যাস বলতো। পুনর্বিন্যাস মানে কি? মানে শুরুতে অলরেডি সে যেভাবে বিন্যস্তভাবে থাকবে সেটা আমরা বাদ দিয়ে দিতাম, মানে পুনরায় বিন্যাস, নতুন ভাবে বিন্যাস বের করতাম। আর এখন হলো নতুন ভাবে বের করার দরকার নাই, মানে একদম শুরু থেকে যতগুলা হবে ততগুলাই, মানে এক্স্যাক্টলি আমরা নর্মালি যেভাবে করি সেটাই, মানে শেষে এক বিয়োগ করার কোনো দরকার নাই, মানে বিদ্যমান যদি কোনো একটা বিন্যাস থেকে থাকে সেটাও কাউন্ট করতে হবে, সেটাও গণনা করতে হবে, সেটা বাদ দেওয়ার কোনো প্রয়োজন নাই, এটাই বুঝাইছে। তো আমাদের শেষ কোশ্চেনটা দেখো, এই যে আমরা শেষ কোশ্চেনে চলে আসছি, আজকের দিনের শেষ কোশ্চেন। তুমি দেখো তো এখানে কি বলছে, দেখো বলছে যে এই যে শব্দটা কারেজ, এই শব্দটার বর্ণগুলা নিয়ে কতগুলা বিন্যাস করা যাবে বা বিন্যাস সংখ্যা নির্ণয় করা যায় যেন প্রত্যেক বিন্যাসের প্রথমে একটি স্বরবর্ণ থাকে, মানে শুরুটা স্বরবর্ণ দিয়ে হইতে হবে। শেষ। আমি এটা খুব ইজিলি করে ফেলবো, আমি গুণন বিধি দিয়ে করে ফেলবো, ইজিলি করতে পারি কিন্তু হ্যাঁ ইজিলি করব, মানে এটা অনেকভাবে করা যায়, আমরা একভাবে করব। দেখো আমার এখানে বলছে যে শব্দটা কি বলতো, COURAGE, ওকে। এখানে স্বরবর্ণ কোনগুলা বলতো, তো একটু ভালো করে দেখো, এটা একটা স্বরবর্ণ, এটাও স্বরবর্ণ, এটাও স্বরবর্ণ, এটাও স্বরবর্ণ। তুমি দেখো স্বরবর্ণ এখানে কিন্তু চারটা, দেখছো? তো তুমি দেখো এখানে কিন্তু মোট বর্ণ কয়টা বলতো, মোট বর্ণ কিন্তু হচ্ছে ধরো 1 2 3 4 5 6 7। আমি একটা কাজ করি, আমি 7টার জন্য 7টা ঘর করে ফেলি, ওকে। এই টাইপের ম্যাথ আমরা আগেও করছি, এখনো ভিন্নভাবে চাইলে করতে পারি, কিন্তু আমি সবসময় চেষ্টা করি গুণন বিধি দিয়ে করার জন্য, এটা আমার কাছে ফেভারিট লাগে। দেখো আমি 7টা ঘর করে ফেলি, ধরো এটা একটা ঘর, এটা স্পেশাল কারণ এটা প্রথম ঘর, বাকিগুলো নর্মাল রাখো। এটা দ্বিতীয় ঘর, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, 7টা হইছে, 3 6 7, ওকে। এখন তুমি একটা ব্যাপার দেখো, এখানে মোট স্বরবর্ণ হচ্ছে 2টা 4টা। তো আমি প্রথমে যেহেতু স্বরবর্ণ দিয়ে শুরু করতে হবে, প্রথম ঘরটা, প্রথম ঘরে বর্ণ বসানোর হাতে বসানোর মতো অপশন কিন্তু আমার হাতে 4টা, আমি 4টা যে কোনো একটা বসাইতে পারি। সেক্ষেত্রে এই জায়গায় আমি 4টা উপায় পাচ্ছি, তাই না? এজন্য এখানে 4 হবে, বুঝছো? মানে প্রথম ঘরে আমি 4টা ডিজিটের যে কোনো একটা বসাইতে পারি, 4টা উপায় পাইলাম, আর বাকিগুলা নর্মালি থাকবে। মানে আমি কিন্তু এখানে 4টা স্বরবর্ণই কিন্তু বসাই নাই, 4টা যে কোনো একটা বসাবো, ঠিক আছে? কিন্তু এরপরও যে বাকি স্বরবর্ণগুলো আছে বা ব্যঞ্জন বর্ণগুলো আছে, বাকিগুলা কিন্তু এখানে বসতে পারবে, কোনো সমস্যা নাই, তাই না? তো একটা কিন্তু অলরেডি এখানে বসায় ফেলছি, যে কোনো একটা। এরপরে এখানে আর বর্ণ কয়টা সব মিলায়, এখন কিন্তু বর্ণ আর 6টা। দ্বিতীয় ঘরটাতে জাস্ট 6টা অপশন থাকবে, বুঝছো? তৃতীয় ঘরে কয়টা, একটা কমে যাবে 5, চতুর্থ ঘরে কয়টা 4, এখানে কয়টা 3, এরপরে কয়টা 2, এরপরে কয়টা একটা। আলটিমেটলি দেখো এটাই কিন্তু আমার অ্যান্সার। আমি চাইলে এটা কিন্তু এইভাবে লিখতে পারতাম, বুঝছো? এই যে বললাম অনেকভাবে করা যায়। আমি চাইলে প্রথম ঘরের জন্য লিখতে পারতাম যে চারটা থেকে, মানে চারটা স্বরবর্ণ থেকে একটা স্বরবর্ণ বাছাই করার উপায় কত, 4p1, এইভাবে লিখতে পারতাম। ইন্টু বাকি যে ঘরগুলো আছে, বাকি হচ্ছে তোমার যে ধরো ব্যঞ্জন বর্ণ যেগুলা, ঠিক আছে, বাকিগুলো তো নর্মালি থাকবে, সে বাকিগুলাতে কিন্তু ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ সবই বসতে পারবে। তো বাকি যেহেতু 6টা বর্ণ থাকে, সেটার জন্য আমি জাস্ট 6টাকে দিয়ে 6টা ঘর ফিল আপ করার উপায় কত হবে, বা 6টা নিজেদের মধ্যে বা 6টা কিভাবে সাজতে পারে, সেটা 6 ফ্যাক্টোরিয়াল, এটা আমরা জানি। দেখো আমি কিন্তু এইভাবে করে ফেলতে পারতাম, এটাও কিন্তু অ্যান্সার, এটাও কিন্তু অ্যান্সার, তুমি যেভাবেই করো হবে। তো দেখো এই কোশ্চেনটা কিন্তু ঢাবিতে আসছে। তো ঢাবিতে ক্যালকুলেটর ছাড়া কিভাবে করতে হয় ক্যালকুলেশনটা সেটা একটু দেখো। তুমি দেখো এখানে 6 5 4 3 2 1 মানে কি এটা 6 ফ্যাক্টোরিয়াল না? তো তোমার এটার অ্যান্সার কি হবে, এখানে হচ্ছে 4 আর এখানে হচ্ছে 6 ফ্যাক্টোরিয়াল, তাহলে এটার অ্যান্সার হবে 4 ইন্টু 6 ফ্যাক্টোরিয়াল, এবং এটার অ্যান্সার 4 মানে তো 4 আর 6 ফ্যাক্টোরিয়াল মানে কিন্তু 720। তো তুমি দেখো এটা আমি ইজিলি করে ফেললাম। 700কে 4 দিয়ে গুণ করলে কত হবে, 700কে 4 দিয়ে গুণ করলে অবশ্যই 2800 হবে, 4 7 28, 2800। কিন্তু দেখো একটু বাদ দিছি, সেটা হচ্ছে আমি 20 কিন্তু কনসিডার করি নাই, শুধু 700 নিয়ে কাজ করছি। তো 4 বিশন কত বলো তো, 4 বিশন 80, তাহলে এক্সট্রা 80 যোগ হবে, এবং এটা অ্যান্সার কত 2880। দেখো এটাই কিন্তু অ্যান্সার, দেখছো এটা কিন্তু আছে। তো এটাও আমরা শেষ করে ফেললাম। নেক্সট ক্লাসে আমরা আরো সুন্দর সুন্দর Question_Solve করব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।